লেকচার 3-তে স্বাগতম। এখন আমরা আগের থেকে একটু ডিপার লেভেলের প্রবলেম দেখব। কি বলেছে দেখো, যে প্রদত্ত সমস্যাটাকে কী করতে হবে, LPP আকারে সমাধান করতে হবে, মানে Linear Programming প্রবলেমকে স্ট্যান্ডার্ড ফর্মে রূপান্তর করতে হবে। তাহলে আমাদের উদ্দেশ্য ফাংশনটা দেখো কি দেওয়া আছে, আগে দেওয়া ছিল গরিষ্ঠকরণ, এখন দেওয়া আছে কি লঘিষ্ঠকরণ, এবং শর্ত দেওয়া আছে দুইটি। তাহলে আমাদের প্রথম কাজগুলো, আমাদের তিনটা কথা সব সময় কি করতে হবে, মনে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে কি, উদ্দেশ্য ফাংশনটা কি হইতে হবে, গরিষ্ঠকরণ হইতে হবে সবসময়। তাহলে উদ্দেশ্য ফাংশনটা কি আছে, লঘিষ্ঠকরণ। তার মানে আমাদের প্রথম কাজ কি করে, এটাকে আগে গরিষ্ঠকরণ বানানো, বুঝছো কি না? তাহলে প্রথম কাজ হচ্ছে কি করা, গরিষ্ঠকরণ বানানো, গরিষ্ঠকরণ বানানো নাকি? আচ্ছা, মানে গরিষ্ঠকরণ মানে পজিটিভ হইতে হবে। দ্বিতীয় কি কাজ করতে হবে, আমাদের দেখতে হবে সমীকরণের ডান পাশে সবগুলো পজিটিভ আছে কিনা, 4 6। এখানে আরেকটা কথা অ্যাড করে দেওয়া আছে, দেখো এখানে আমাদের শর্তে নর্মালি কি থাকার কথা ছিল, হয় গ্রেটার দেন ইকুয়াল অথবা কি লেস দেন ইকুয়াল দেওয়ার থাকার কথা ছিল, কিন্তু এখানে একটা শর্তে কি দেওয়া আছে, সমান দেওয়া আছে। যেহেতু সমান দেওয়া আছে, তাহলে এখানে কি আমি কি কমতি চলক বা বাড়তি চলক যোগ করার কোনো সম্ভাবনা আছে? কোনোভাবেই না, কারণ কম কম থাকলে আমরা কি করি, কমতি চলক যোগ করি, বেশি গ্রেটার দেন থাকলে কি বাড়তি চলক বিয়োগ করি। সমান দেওয়া আছে, কি করব, কোনো অপশন নাই, সেজন্য এটা যা আছে সেইভাবেই থাকবে, কোনো সমস্যা নাই। আমাদের কাজ কি নিয়ে, দ্বিতীয় শর্ত নিয়ে। দ্বিতীয় শর্ত দেখো কি দেওয়া আছে, লেস দেন দেওয়া আছে। তাহলে লেস দেন দেওয়া আছে মানে কি কমতি চলক যোগ করতে হবে, ওকে। এবং দেখো ডান পাশে সবগুলো কি আছে, দুইটা শর্তের ভিতরেই কি যে ভ্যালুটা আছে সেটা পজিটিভ আছে। এখন আমাদের দেখতে হবে চলক পজিটিভ আছে কিনা। চলক কোথায় থাকবে, নিচে আকারে দেওয়া থাকবে। দেখো চলক কি আছে, x2 কি আছে, পজিটিভ আকারে দেওয়া আছে, কিন্তু x1 positive দেওয়া নাই, কারণ নেগেটিভ দেওয়া আছে। 0 থেকে কি ছোট, 0 থেকে ছোট মানে নেগেটিভ, 0 থেকে সমান অথবা কি ছোট, তাহলে নেগেটিভ আকার দেওয়া আছে। যদি নেগেটিভ আকার দেওয়া থাকে আমাদের এটা নিয়ে কাজ করতে হবে। আর চিহ্ন নিরপেক্ষ আছে কিনা সেটাও দেখতে হবে, চিহ্ন নিরপেক্ষ। তার মানে আমাদের মোটামুটি তিনটা কাজে করতে হচ্ছে। কি কি কাজ? প্রথম কাজ হচ্ছে যে লঘিষ্ঠকরণকে গরিষ্ঠকরণ বানাইতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে ডান পাশে কোনো নেগেটিভ নাই, পজিটিভ আছে, এটা আর কাজ করা লাগবে না। কিন্তু আরেকটা কাজ হচ্ছে কি, এর সাথে চলক যেটা আছে সেটা কি আছে, আবার নেগেটিভ দেওয়া আছে, তাহলে এটাকে পজিটিভ বানাইতে হবে। বোঝা গেল? আর এরপরে চিহ্ন নিরপেক্ষ আছে কিনা সেটাও দেখতে হবে। তাহলে এটা এই তিনটা কাজ কি করতে হবে, করতে হবে। তাহলে আমরা কি করব, যে চলকের কাজটাকে দেখব, যে সলিউশন TION, চলক যদি নেগেটিভ হয় তাহলে সেটার প্রাইম হবে পজিটিভ, ওকে। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে যে প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে আমাদের চলকের হিসাবটা দেখানো। চলক কি আছে, x1 prime, সমান কত হবে? এক্স ওয়ান সমান কত হবে? X minus x one prime. যে কোনো নেগেটিভ ভ্যালু -5, এটাকে যদি তুমি কী করো মাইনাস দ্বারা গুণ করো তাহলে কী হয়ে যাবে? সেটা পজিটিভ। যেহেতু আমাদের এক্স ওয়ানটা কী আছে? নেগেটিভ আছে, তাহলে এটাকে পজিটিভ বানানোর উপায় হচ্ছে কি মাইনাস দ্বারা গুণ করা, বাস এটাই লিখছি। এক্স ওয়ানকে মাইনাস দ্বারা গুণ করেছি, নতুন যে ভ্যালু হয়েছে সেটা কি প্রাইম হয়েছে। যদি এক্স টু থাকতো তখন কি তো এক্স টু লিখতাম মাইনাস এক্স টু প্রাইম, এই আর কিছুই না। তাহলে চলকের হিসাব শেষ। এখন আমাদের চিহ্ন নিরূপকের হিসাবটা দেখাইতে হবে। চিহ্ন নিরূপকের হিসাবটা কীভাবে দেখি? যেটা থাকে সেটা থেকে বিয়োগ করতে হয়। কিভাবে? এক্স থ্রি সমান কত হবে? X three prime minus x three double prime. যদি টু দেওয়া থাকতো তাহলে কি হতো? X two prime minus x two double prime, মানে single prime minus double prime, চিহ্ন নিরপেক্ষের ক্ষেত্রে। তাহলে আমাদের দুটি কাজ শেষ। কী কী কাজ? একটা হচ্ছে এই যে চলক নেগেটিভ ছিল পজিটিভ বানিয়েছি, চিহ্ন নিরপেক্ষের হিসাবটা দেখাইছি, সেটা কত? এক্স থ্রি ছিল, এক্স থ্রি কে আমরা কী করেছি? চিহ্ন নিরপেক্ষ থেকে আমরা পজিটিভ বানিয়েছি, x three prime minus x three double prime. Okay, এক্ষেত্রে তুমি শর্তগুলো একটু দিয়ে দেখাই দিতে পারো, ওগুলো সবগুলো কী হবে? এক্স ওয়ান কিন্তু নেগেটিভ আমাদের এই যে, কিন্তু এক্স ওয়ান প্রাইম হবে পজিটিভ। তাহলে এখানে দেখাই দিবা যে x one prime x three prime x three double prime সবে কি জিরো থেকে সমান বা বড়, বা এটা সবার শেষেও দেখাই দিতে পারো অথবা সিঙ্গেল সিঙ্গেল দেখাইতে পারো, এটা না ইস্যু না, ইস্যু হচ্ছে আমরা এটা দেখাইতে পারছি কিনা সেটা। ওকে, আচ্ছা আমরা এটা আলাদাই দেখাই দিই। এক্স ওয়ান প্রাইম সমান minus x one, sorry x one সমান minus x one prime comma x one prime greater than equal কত হবে? জিরো হবে, বুঝছো? তাহলে এখন এটা মুছে দাও। আর এটার জন্য কত আছে? X three prime x three double prime, মানে তুমি যেটা নিবা সেটা অবশ্যই জিরো থেকে বড় হবে। তাহলে মানে আমাদের চলক এবং চিহ্ন নিরপেক্ষের কাজ শেষ। এখন কাজ কি করতে হবে? এই উদ্দেশ্য ফাংশন যেটা আছে সেটাকে কি করতে হবে? গরিষ্ঠকরণ করতে হবে। তাহলে আমরা লিখব উদ্দেশ্য ফাংশনকে -1 দ্বারা গুণ করে লঘিষ্ঠ থেকে কি হবে? গরিষ্ঠকরণে রূপান্তর করি। তুমি চাইলে এই কথাটা আগে লিখতে পারো, এটা পরে লিখতে পারো, এটাই শোনা, তুমি নিজের মতো করে লিখছো, এখানে কোনো ঝামেলা হবে না। তাহলে উদ্দেশ্য ফাংশনকে -1 দ্বারা গুণ করলে যেটা হবে সেটা গরিষ্ঠকরণ হয়ে যাবে। এবং বলেছিলাম যে দুটি শর্তের ভিতরে একটা শর্ত সমীকরণ দেওয়া আছে, তার মানে এটা নিয়ে কাজ নেই। দ্বিতীয় শর্তে কি আছে? লেস দেন ইকুয়াল, আর লেস দেন ইকুয়াল থাকলে আমরা কি করি? কমতি চলক যোগ করি। এবং দ্বিতীয় শর্তে কমতি চলক কয়টা হবে? একটাই হবে, সেটা S1। কমতি চলক যোগ করে বা নিয়ে পাই, নিয়ে প্রদত্ত LPP কে মানে Linear Programming প্রবলেমকে আদর্শ আকারে রূপান্তর করে পাই, রূপান্তর করে পাই। এই হচ্ছে আমাদের কথা। এখন আমরা এগুলো কি করব? অ্যাপ্লিকেশন করবো আর কি। দেখো তাহলে আমরা কি করব? প্রথমে গরিষ্ঠকরণ, জেড দেওয়া আছে, তাহলে জেড স্টেরিক হবে, যেহেতু মাইনাস দ্বারা গুণ করবো। তুমি চাইলে লিখতে পারো মাইনাস জেড, দরকার নেই, আমরা ডিরেক্ট মাইনাস দ্বারা ডিরেক্ট গুণ করে দেবো। তাহলে মাইনাস দ্বারা যদি আমি গুণ করি তাহলে এটা কি হয়ে যাবে? Minus 2x1 plus x2 minus 2x3। তবে এখানে একটু কাহিনী আছে। কি কাহিনী? এই যে দেখো আমরা x1 মানে কি? x1 না, x1 মানে হচ্ছে মাইনাস x1 prime. x1 মানে কি? মাইনাস x1 prime, এটা বসাইতে হবে। আবার x3 কি x3 না, x3 মানে x3 prime minus x3 double prime, এটা লিখতে হবে। আচ্ছা তাহলে দেখো 2 আছে লিখলাম, x1-এর জায়গায় কত লিখবো? Minus x1 prime. ওকে, আচ্ছা মাইনাস আছে যেহেতু মাইনাস দ্বারা গুণ করছি সেজন্য কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। x2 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 নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ এখানে x1 এবং x3 আছে। প্লাস কি হয়ে যাবে? মাইনাস 2। x3-এর জায়গায় আমরা কত লিখবো? এই যে x3 minus x3 prime minus x3 double prime, বুঝছো? বাস কাজ শেষ। এরপরে কি লিখতে পারো? একটা যেহেতু আমরা চলক একটা কমতি চলক বা বাড়তি চলক, চলক আমরা এক্সট্রা হিসেবে নিয়েছি একটাই S1, এবং সেটা কি হবে? 0 S1। শেষ। এখন আমাদের শর্তের দিকে খেয়াল করতে হবে। এখানে কি আমরা কোনো কমতি চলক বাড়তি চলক যোগ করতে পারবো? পারবো না, যেহেতু সমীকরণ দেওয়া আছে যা আছে তাই শুধু x1 এবং x3-এর জায়গায় ভ্যালুটা বসালেই হয়ে যাবে। শর্তসমূহ কত আছে? মাইনাস x1-এর জায়গায় কত হবে? মাইনাস x1 prime, তাহলে কি হবে? Minus x1 prime, minus মাইনাসের সেটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এটা তুমি লিখতে পারো, এটা একটু পড়িয়ে দেখাচ্ছি, এই আর কিছু না, বাইভাবে রাখলেও হবে। x1-এর জায়গায় কত লিখেছি? Minus x1 prime plus x2 নিয়ে আমাদের মাথা ব্যথা নাই, কিন্তু x3 নিয়ে মাথা ব্যথা আছে। x3 জায়গায় কত হবে? x3 prime minus x3 double prime. Okay, আচ্ছা এরপর সমান কত দেওয়া আছে? 4 মাইনাস x1 x2 লিখলাম, সরি এখানে প্লাস হবে, minus x1 x2 plus x3, x এর জায়গায় কত হবে? x3 prime minus x3 double prime. আচ্ছা এরপরে দেখো এই শর্তে খেয়াল করো, মাইনাস x1-এর জায়গায় কত হবে? মাইনাস x1 prime, এই যে x1-এর জায়গায় মাইনাস x1 prime.
Plus x two minus x থ্রির জায়গায় কত হবে? X three minus x three double prime, x three prime minus x three double prime সমান কত হবে? সিক্স। তবে যেহেতু লেস দেন গ্রেটার দেন কিছু একটা আছে, তার মানে কমতি চলক বাড়তি চলক যোগ বিয়োগ করা লাগবে। যেহেতু লেস দেন তাহলে মানে কমতি চলক যোগ করতে হবে। বাস হয়ে গেছে। তাহলে কত হবে? এক্স ওয়ান, দেখো তো এক্স ওয়ান কি জিরো থেকে বড় না? তা এক্স ওয়ানের জায়গায় আমরা কি লিখেছি? এক্স ওয়ান প্রাইম, তাহলে লিখবো এক্স ওয়ান প্রাইম জিরো থেকে বড়। এরপর এক্স টু, এটা নিয়ে সমস্যা নাই, কিন্তু এক্স থ্রি না, এক্স থ্রি যেহেতু চিহ্ন নিরপেক্ষ তাহলে x three prime x three double prime, আর কি আছে? S one. বুঝতে পেরেছ? তাহলে এই হচ্ছে প্রদত্ত প্রবলেমের সমাধান। এখন তুমি চাইলে একটু কাজ আরেক লাইন করতে পারো অথবা এভাবে রাখতে পারো। তুমি চাইলে কী করতে পারো, এই মাইনাস এসে কী হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এভাবে রাখতে পারো, তাহলে প্লাস হয়ে যাবে। এটাও মাইনাস এসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আর এটাও কী হয়ে যাবে, মাইনাস এসে, এটা কি আগে আগে আসবে, minus two x one prime, minus two x one prime, বাস এভাবে রাখতে পারো, অথবা আগে যেভাবে রেখেছিলাম ওভাবে রাখতে পারো, ইচ্ছা, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো ইস্যু না। তাহলে এই ছিল প্রদত্ত প্রবলেমের কি সমাধান। এরপরে আমরা কি আরেকটা আরও বেশ কিছু প্রবলেম, এরপর আমরা স্ট্যান্ডার্ড ফর্মটা আরেকটা যেটা সমাধান করবো, ওখানে মূলত সব কাজই করা লাগবে। দেখা হচ্ছে পরবর্তী লেকচার।